ভারত থেকে নেমে আসা বন্যার পানিতে দেশের একাধিক জেলার প্রত্যন্ত অঞ্চল প্লাবিত হয়েছে, দুর্ভোগে পড়েছে মানুষ। ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া উপজেলায় আবদুল্লাপুর চেকপোস্ট, কালিকাপুর, বীরচন্দ্রপুর, সাহেবনগর, উমেদপুর, সেনারবাদী সহ কুমিল্লা, ফেনী, নোয়াখালী, খাগড়াছড়ি ও কক্সবাজারের নিম্নাঞ্চল সহ বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়েছে। যোগাযোগ বন্ধ হয়ে গেছে ঢাকা চট্টগ্রামের রেল যোগাযোগ। বাংলাদেশ আর্মির একটি পেজে সংবাদ বিজ্ঞপ্তি পাঠিয়েছেন, উদ্ধার কাজে নেমেছেন বাংলাদেশ সেনাবাহিনী। উদ্ধার কাজে ফায়ার সার্ভিস ও বিজিবিও। উদ্ধার কাজে দেশপ্রেমিক হয়ে অনেক স্বেচ্ছাসেবী সংগঠনের লোকজনও উদ্ধার কাজে নেমে পড়েছেন। যারা পানিবন্দী হয়েছেন তাদেরকে উদ্ধার করতে সকলের প্রতি সহযোগিতা ও দোয়া কামনা করেছেন পানিবন্দী মানুষ। বন্যার পানি হু হু করে বেড়েই চলেছে। কুমিল্লা ও ফেনী, নোয়াখালী বিভিন্ন এলাকায় নতুন করে প্লাবিত হচ্ছে বিস্তীর্ণ এলাকা। এদিকে চট্টগ্রামের দক্ষিণ ও কক্সবাজারের সমস্ত নদীগুলো বিপদসীমার উপর দিয়ে বন্যার পানি প্রবাহিত হচ্ছে। আখাউড়া এলাকায় নদী দিয়ে ভারতের বন্যার পানি নেমে আসার ভিডিও ফুটেজ ও তথ্যটি পাঠিয়েছেন শেখ সাইদি সুমন।